আয়েশা তুমি এখানে?
কি চিনেন না বলে এখন তো কি আদর করে নাম ধরে রাখতেছেন।
আরে বোকার মতো কথা বলতেছো কেন? আমার বাসায় কাজ করে, আমি তোর নাম জানি, ওর নাম আয়েশা।
ওই খালি কাজের মেয়ে না, ওর লগে আপনার তলে তলে প্রেম চলতেছে, আর ওই আমার গার্লফ্রেন্ড আয়শা।
এই কি বলতেছো সব? তুমি ওর চেনো কিভাবে? কি সম্পর্ক তোমার ওর সাথে?
আরে হ্যাঁ, আমার পিছে পিছে ঘুরে, আমি পাত্তা দিই না, আমার পছন্দ করে তো।
তুমি জানো এ পালা কি করছে?
কি
আমার জীবন হারাম করে ফেলাইছে। দিন নাই রাত নাই, এক এক বেশি এক এক সময় আইসা আমার মাথা খারাপ ফেলাইছে। আমি ঘুমাইতে গেলে স্বপ্ন ওর চেহারা দেখি। কি বলছো তুমি আমাদের নামে ওরে? হাসতেছো কি জন্য ব্যাককেলের মতো?
আমি আপনার সামনে কইতে পারুম না, পিছে ঘুরে কইতেছি। আপনি আমারে ভালোবাসেন, আমি আপনারে ভালোবাসি, আপনি আমারে ছাড়া বাঁচবেন না, আমি আপনারে ছাড়া বাঁচব না।
এই, তোরা তো বড় সাহস কিভাবে হইলো? তুই বস্তিতে থেকে কেমন স্বপ্ন দেখো তুই আমার ঘরে বউ হবি? তোর লাগে আমার কি আর প্রেম?
রূপকথার অ্যাঙ্গেল চিনছেন? হ্যাঁ, আমি চব্বিশ ঘন্টা I love you I love you কর। হ্যাঁ তো আমি।
ওরে আল্লাহ, ওই আইডি তুই চালাস? আমি যদি জানতাম এই আইডি কাজের সেবি চালায়, তোরা রিপ্লাই কি দুই টাকা দামও দিতাম না। তোর সাহস হলো কিভাবে আমাকে ফেসবুকে অ্যাড রিকোয়েস্ট দেওয়ার?
ও এখন সাহস হইলো কেমনে? সাহস তো আপনারাই আমারে দিছেন।
কি করছিস? শরীর খারাপ?
না, শরীর তো ঠিক আছে। কি হয়েছে বলো?
ওই যে তোর মামারে তোর বিয়ের কথা বলছিলাম তো, তোর মামা কিছু ছবি পাঠাইছে মোবাইলে, দেখ একটা মেয়ে পছন্দ কর।
আমি কোনো ছবি দেখতে পারবো না।
ছবি দেখতে পারবো না মানে? তুই এখান থেকে একটা মেয়ে পছন্দ করে দে, তারপর আমি মেয়ের গার্জিয়ানের সাথে কথা বলবো।
বললেই হলো, চিনি না জানি না, একটা ছবি দেখে চেহারা পছন্দ করে তাকে আমি বিয়ে করবো। আমি তোমাকে কতবার বলছি আমি আগে প্রেম করব তারপরে বিয়ে করব।
তুমি তো অনেক প্রেম করছো, কিন্তু কোনোটাই তো টেকে নাই। সব মেয়ের মধ্যে তো খুদ দেখছো তুমি, তাই না?
দোষটা কি আমার? আমি তোমার বেস্ট ট্রাই করতেছি, আমি তো ডেডিকেটেডলি যাইতেছি সবকিছু করতে। আর প্রতিটা মেয়ের মধ্যে কোনো না কোনো খুঁত আছে।
তোমার খুদ ছাড়া মেয়ে লাগবে? আমার কাছে কিন্তু একটা খুদ ছাড়া মেয়ে আছে।
কে কোথায়?
এই যাবৎকালে আমাদের বাসায় যত মেয়ে কাজ করছে, প্রত্যেকটা মেয়ের মধ্যে তুই খুঁত পাইছিস, কিন্তু এই যে আয়শা, এই কিন্তু তিন মাস টিকে গেছে, এর মধ্যে তুই কোনো খুঁত খুঁজে পাস নাই। কাজ কর, আয়শার সাথে প্রেম কর, তারপর কিছুদিন পরে তোদের ধুমধাম করে বিয়ে দিব।
তুমি কিসের সাথে কি মিলাইতেছো? তুমি কি সিরিয়াস? তোমার মাথা ঠিক আছে? তোমার মাথা খারাপ হয়ে গেছে। যাও যাও যাও, তুমি পানি খাও। আমি একটা মেয়ের সাথে অলরেডি আলাপ করতেছি, ওর সাথে আন্ডারস্ট্যান্ডিং হলে আমি তোমাকে জানাবো। আমি প্রেম করে বিয়ে করতে চাই।
সেই দিন পর থেকে আমার ধ্যান জ্ঞান স্বপ্নে শুধু আপনি আর আপনি। তাই তো আমি খালি কষ্ট করে একটু আপনারে বন্ধু হইতে চাইছি, আর বাকিটা তো আপনি করে লাইছেন।
তোর একদম বাইরে, তোর ধ্যান জ্ঞান একদম অন্য লেভেলে পাঠাই দিব। আকাশ কুসুম স্বপ্ন দেওয়া শুরু করছো তাই না? বাস্তবতায় আয়, কাজের সামনে সেটা আমি প্রেম করবো, খাই আমার কাম নাই। আমি বাসায় আম্মারকে কইতেছি তোর স্বপ্ন আমি ছুটাইতেছি, তোর আমি দেখে নিব। খাও।
হ্যাঁ দেখাইলো স্বপ্ন, হ্যাঁ হাতে।